সুপারিশ বা এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা সংশোধনের দাবি। এনটিআরসি কর্তৃক সুপারিশ বা এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা দু হাজার চব্বিশের আওতাভুক্ত জেনারেল শিক্ষকদের নিজ বিষয় পদের অনুকূলে যে কোনো অধিদপ্তরের স্বয়ংক্রিয় সফটওয়্যারের আপগ্রেডেশনের মাধ্যমে বদলির সুযোগের দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। সোমবার আঠাশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তারা বলেন, এমপিভুক্ত শিক্ষকদের শূন্য পদে বদলি নীতিমালা দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বদলি নীতিমালার মাধ্যমে জেনেছি যে স্ব স্ব অধিদপ্তর স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বদলি কার্যক্রম সম্পন্ন করা হবে, কিন্তু আমাদের প্রথম থেকে দাবি ছিল অধিদপ্তর নির্বিশেষে শূন্য পদে বদলি চালু করা। স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি অধিদপ্তরের সাধারণ শিক্ষকদের প্রয়োজনীয় তথ্য ইন্ডেক্স বদলি সফটওয়্যারের সাথে ইন্টিগ্রেশন করে সফটওয়্যারের আপগ্রেডেশনের মাধ্যমে ইন্ডেক্সধারী শিক্ষকদের সমপদ সমস্কেলে শিক্ষা মন্ত্রণালয়ে যে কোনো অধিদপ্তরের প্রতিষ্ঠানে আবেদনের সুযোগ দান অতীব জরুরি। বর্তমানে দেশে প্রায় আটত্রিশ হাজার তিনশো বাইশটি স্কুল, কলেজ ও মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় বা দুই হাজার সাতান্নটি, মাধ্যমিক বিদ্যালয় ষোলো হাজার পাঁচশো ষোলোটি এবং স্কুল অ্যান্ড কলেজ প্রায় চার হাজারের মতো রয়েছে। প্রায় আটত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মাদ্রাসা কারিগরি জেনারেল শিক্ষকদের শুধু নিজস্ব অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানে বদলি করলে জেনারেল শিক্ষকদের সাথে চরম বৈষম্য করা হবে, কারণ মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে মাত্র বারো হাজারের মতো সংখ্যা স্কুল কলেজ তুলনায় চার ভাগের এক ভাগ। মাদ্রাসা কারিগরি জেনারেল শিক্ষকদের সাথে এমন বৈষম্য বর্তমান বৈষম্য বিরোধী সরকারের নীতি পরিপন্থী সামিল। তাই সরকারের নিকট দাবি জানাচ্ছি, এনটিআরসি এর মাধ্যমে সুপারিশ পাওয়া ইন্ডেক্সধারী শিক্ষক বৃন্দের শূন্য পদের বদলি নীতিমালা দু হাজার চব্বিশ সংশোধন পূর্বক সকল বৈষম্য দূর করে মাদ্রাসা কারিগরি থেকে স্কুল কলেজে এবং স্কুল কলেজ থেকে মাদ্রাসা কারিগরি যাওয়ার জন্য একই সফটওয়্যারের অথবা ইন্ডেক্স ট্রান্সফারের মাধ্যমে দ্রুত বদলি চালু করুন।